19 তারিখে রাত 9:30টায় সাভারের তালবাগ এলাকায় কামনা অটোমোবাইল গ্যারেজ যেটা আছে সেটার সামনে একটি রিভলভার মানে আগ্নেয়াস্ত্র দিয়ে একজনকে প্রকাশ্য দিবালোকে হত্যা করা হয়। তো এই ঘটনা জানার পরেই আমাদের র্যাব ৪-এর সাভার ক্যাম্প এই আসামিকে শনাক্ত করার জন্য কার্যক্রম শুরু করে এবং আমরা পরবর্তীতে জানতে পারি যে এই আসামির নাম মেহেদী হাসান এবং গতকালকে আমরা তাকে টঙ্গীস্থ এলাকা হতে রাতের বেলা গ্রেপ্তার করি। তার সাথে আমরা তার এই অপরাধের সাথে যেই আগ্নেয়াস্ত্রটি ব্যবহার করেছে সেই আগ্নেয়াস্ত্রটি প্লাস 17 রাউন্ড অ্যামুনিশন পেয়েছি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা যতটুকু জানতে পেরেছি তার সাথে কোনো একটা জিনিস নিয়ে মনোমালিন্য ছিল এবং কথা কাটাকাটির এক পর্যায়ে এই মেহেদী তিনি রিভলভার দিয়ে ভিকটিমকে গুলি করে, যার ফলে তার মৃত্যু হয়। ইতিপূর্বে তার মেহেদীর প্রিভিয়াস কোনো ইয়ে আমরা পাইনি, মামলা পাইনি, বাট এই হত্যাকাণ্ডের ব্যাপারে তিনি স্বীকার করেছেন। এই দুটি অপরাধের ক্ষেত্রেই যে সকল আসামিদেরকে আমরা আটক করতে পেরেছি তাদেরকে পরবর্তী কার্যক্রম করার জন্য আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অতি সত্বর থানায় হস্তান্তর করব।
আচ্ছা, এই 17 রাউন্ড গুলি এবং এই অস্ত্রটা কি আসলে কার কাছ থেকে নিয়েছে? বা 17 রাউন্ড গুলি একসাথে করা তো অনেক বড় একটা বিষয়, একটা মানুষকে মারতে তো আর এত রাউন্ড গুলি রাখার কথা না, মানে আরো কোনো পরিকল্পনা ছিল কিনা তার?
সে এই ধরনের কোনো তথ্য আসলে আমাদেরকে দিচ্ছে না। আমি যদি বলি দিচ্ছে না, সে যেটা বলতে চাচ্ছে যে এটা তার অস্ত্র, তার কাছে ছিল, সে হত্যার ক্ষেত্রে ব্যবহার করছে, বাট এর বাইরে আসলে
আচ্ছা, এই অস্ত্রের কি কোনো লাইসেন্স সে দেখাইতে পারছে বা এই অস্ত্র রাখার জন্য তার কি বৈধতা ছিল?
লাইসেন্স সে দেখাইতে পারে নাই, কিন্তু আপনার ইভেন যদি লাইসেন্স থেকেও থাকে, এটা তো আপনার গত 5ই আগস্টের পরেই সকল লাইসেন্সধারী অস্ত্র জমা দেওয়ার কথা। যদি ইভেন তার অস্ত্র লাইসেন্স থেকেও থাকে, বৈধভাবে সে রাখেনি।
তার পেশা কি, কিভাবে আসলে এই অস্ত্র সংগ্রহ করেছে জানা গেছে? তার পেশা কি?
না, সে
জমির দালাল, জমি দালাল।
জমির দালালি,
মাহবুব ভাই, আমি একটা প্রশ্ন করব।
জমির দালালি করে। হ্যাঁ জি,
মাহবুব ভাই, আমি যমুনা টিভি রাব্বি।
যে ঈদ তো চলে আসলো, আপনার এরিয়াটা অনেক বড় এবং এই এরিয়াটার আইন শৃঙ্খলা পরিস্থিতি নজরদারিটা বিশেষ কোনো নজরদারি অনজরদারি থাকবে কিনা?
জি, অবশ্যই বিশেষ নজরদারি আমাদের, আপনারা জানেন যে ঢাকার অন্যতম বড় একটা হাট হচ্ছে গাবতলীর হাট। সো আমাদের প্রায়োরিটি থাকবে ওখানে। অ্যাট the same time যেহেতু ঈদের সিজন, সো শপিং সেন্টারগুলোতেও আমাদের কিছু কার্যক্রম আমরা পরিচালনা করবো, বাট আমাদের মেইন ফোকাস থাকবে গরুর বাজার এবং এদের ক্রেতা বিক্রেতারা যেন কোনো ধরনের ঝামেলা বা কোনো ধরনের বিশৃঙ্খলার মধ্যে না পড়েন, সেটা নিশ্চিত করার জন্য আমাদের দায়িত্বপূর্ণ এলাকায় যতগুলো বাজার আছে প্রত্যেকটাতে আমাদের র্যাব চারের টহল টিম থাকবে।